হেলমেট মাথায় নেই, কিন্তু ট্রাফিক পুলিশের পক্ষ থেকে পথ চলতি মানুষদের কথা ভেবে হেলমেট পরিয়ে দেওয়ার মতো অভিনব উদ্যোগ নিল বিধাননগর পুলিশ কমিশনারেট। যেই সমস্ত বাইক আরোহীদের মাথায় হেলমেট নেই, তাদের লক্ষ্য করে ট্রাফিক মোড়ে দাঁড় করিয়ে নিজেদের হাতে হেলমেট পরিয়ে সচেতনতার বার্তা তুলে দিলেন পুলিশ প্রশাসন। সমাজের রক্ষক হিসেবে ভূমিকা পালন করে থাকে পুলিশ প্রশাসন, যাদের নজরদারিতে সমাজের প্রতিটি মানুষ নিরাপদে জীবনযাপন করে থাকে। এবার তাদের উদ্যোগ নিতে দেখা গেল হেলমেট প্রদানের। এই দিন বিধাননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে রাস্তার ধারে দাঁড়িয়ে হেলমেট ছাড়া বাইক চালিয়ে আসার সময় বাইক আরোহীদের ধরে নিজের হাতে হেলমেট পরিয়ে দেওয়া হয়। আর এই ধরনের উদ্যোগে খুশি পথচারীরাও। এই দিন কলকাতার এক যাত্রীবাহী পরিবহন কোম্পানির উদ্যোগে এই ধরনের উদ্যোগ নেওয়া হলো, আর তাতে বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিধাননগর পুলিশ কমিশনারেট।
আসলে আমরা র্যাপিডো কোম্পানি থেকে এগুলো প্রোভাইড করছি কলকাতা পুলিশের সঙ্গে কোলাবোরেশন করে। রাস্তায় প্রচুর দুর্ঘটনা দেখা যায়, আমরা যেহেতু প্রচুর বাইকারদের নিয়ে কাজ, অ্যাক্সিডেন্ট হয়, কিছু বেপরোয়া হয়, কিছু ড্রাইভার ড্রাইভারের ভুল না থাকতেও হয়, কিন্তু মেন জিনিস হচ্ছে মাথা। মাথাটা সেফ থাকলে আপনি যতই বড় অ্যাক্সিডেন্ট হোক অনেকটাই আপনি সেফ থাকবেন। তো হেলমেটটা পরা অবশ্যই জরুরি। তো সেই জন্য একটা ছোটো মতো আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি কলকাতা পুলিশের সাথে, যাতে লোককে সেফটি রাখা যায়, সেফ রাখা যায় এবং আগামী দিনে এই মেসেজটা সবার কাছে পৌঁছে যায় যে হেলমেটটা অবশ্যই পরতে হবে, যাতে নিজের এবং ফ্যামিলির লোকের খেয়াল রেখে।
আজকে কতজন হেলমেট ছাড়া দেখলেন, পড়ালেন তাদের?
অলমোস্ট আমরা এখনও পর্যন্ত দশজনকে পড়িয়েছি এবং আগামী দিনে আমরা কলকাতা পুলিশের সাহায্যে আরও এই এই ক্যাম্পেইনটাকে বড় লেভেলে করার জন্য চিন্তাভাবনা করছি। তো আশা করছি আমরা অবশ্যই সফল হব। পুলিশের সাথে সহযোগিতা আমি যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে এক পার্সেন্ট বেশিই পাওয়া গেছে। ওরা নিজের থেকে উদ্যোগ নিয়ে যারা হেলমেট নিয়ে তাদেরকে ধরে প্রত্যেককেই সমস্ত কিছু দিয়েছে। আমরা শুধু হেলমেটটা আনতে হচ্ছে, বাকি অর্গানাইজ পুলিশের মাধ্যমেই হয়েছে। তো thank you Kolkata police, specially Bidhannagar পুলিশকে এই সহযোগিতা করার জন্য এবং আগামী দিনে ওনাদের সাহায্যে আমরা বড় ধরনের ক্যাম্পেইন করার জন্য উদ্যোগ আছি। র্যাপিডো কলকাতার তরফ থেকে ধন্যবাদ সবাইকে।
ভালো লাগছে ম্যাডাম, খুব সুন্দর লাগছে। এরকম যেন আরও সবার মাথায় যেন পড়ে, যারা খালি মাথায় ঘুরছে তাদেরকে যেন দেওয়া হয়, তাদেরও ভালো লাগবে। আমারও খুব ভালো লাগলো, আশা করি তাদেরকে দিলেও তাদেরকেও ভালো লাগবে।
এই আগামী দিনে কি হেলমেট পরবেন?
অবশ্যই আমার হেলমেট ছিল ম্যাডাম, হেলমেটটা অ্যাকচুয়ালি পার্কিংয়ে রেখেছিলাম, এর মাথায় চুরি হয়ে গেছিলো।
সাধারণ মানুষের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগটা হলো, যারা রাস্তায় বিনা হেলমেটে ঘোরে, তাদের জীবনকে হাতে রেখে, তাদের পরিবার পরিজনের কথা চিন্তা না করে, তাদের জন্য আমরা আজকে উদ্যোগ নিয়েছি। বিশেষ করে ধন্যবাদ জানাবো র্যাপিডো কোম্পানিকে, যেভাবে তারা উদ্যোগ নিয়েছে একটা মানুষের জীবন হেলমেট পরে কতটা বাঁচতে পারে। তো সেই জন্য আমরা র্যাপিডোর হাত ধরে ওনারা হেলমেট দিয়েছিলেন আমাদেরকে। আমরা চেষ্টা করেছি যে সকল পথচারীরা বাইক নিয়ে ঘুরছে হেলমেট নেই, তাদের মাথায় হেলমেট দিয়ে তাদেরকে বোঝানো, এবং তাদের বুঝলে হবে না, সমাজকেও বুঝতে হবে।
তাদের পরিবার পরিজনকেও বুঝতে হবে যে হেলমেটটা কতটা গুরুত্বপূর্ণ। মানুষের জীবনের দাম আছে, আর জীবনটা এই রাস্তা মাঝখানে আমরা প্রতিনিয়ত প্রচুর অ্যাক্সিডেন্ট দেখি। এই হেলমেট না থাকার কারণে প্রচুর মানুষ কিন্তু জীবন হারিয়েছে। এই গাড়িটা দেখছেন, এই যে গাড়িটা একটু দেখা দেখান একটু দেখান, এই গাড়িটা এই গেল সপ্তাহে অ্যাক্সিডেন্ট করে উনি মারা গেছেন। তো এটাই হচ্ছে দুঃখজনক, খুব খারাপ লাগে। সকলে পরিবারে চিন্তা করে যে আমার মানুষটা বাড়ির থেকে বেরিয়েছে, সে কখন বাড়িতে ঢুকবে, সেই আশা নিয়ে বাড়ির লোকরা সবসময় চেষ্টা করে, আশায় থাকে আসবে, একসাথে দুটো খাওয়া দাওয়া করবো, সেটা হয়তো সম্পূর্ণ হয় না। তো সেক্ষেত্রে হেলমেট একটা বাইক চালানোর জন্য খুব গুরুত্বপূর্ণ অংশ। আর আমরা সবসময় ট্রাফিক পুলিশ চেষ্টা করে মানুষকে বোঝায়, আর নিজেদেরকেও বুঝতে হবে যে হেলমেট ব্যবহার করুন। বাইক চালানোর জন্য অবশ্যই অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, নিজের জন্য এবং পরিবারকে বাঁচানোর জন্য।
নিউটাউন থেকে ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে সৃঞ্জনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।